Hello and welcome to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমরাও কিন্তু মোটামুটি বেশ ভালোই আছি। তো অনেক দিন হয়ে গেছে তোমাদের সাথে আর কোনো ভিডিও আমি শেয়ার করতেই পারছি না, কারণ একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম। তো এবার থেকে কিন্তু রেগুলার আবার ভিডিও শেয়ার করব। তো যাই হোক, এখন কিন্তু সন্ধ্যা প্রায় 5:30 6টার মতন বাজছে, আর এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। তো আশা করছি তোমাদের দেখতে ভালো লাগবে। তো স্কিপ না করে শেষ পর্যন্ত অবশ্যই দেখো। তো এই ফুলটা না খুব সুন্দর লাগে আমার, একদম বাড়ির পাশেই গাছে হয়েছিল, তো সেখান থেকে আমি নিয়ে এসেছি, নিয়ে একটু ফুলদানিতে সাজিয়ে রেখেছি। আর ফুলটার নাম না আমি জানি না, তো তোমরা কমেন্টে আমাকে জানিও যে ফুলটার নাম কি। তো আমার না ঘর সাজাতে সত্যি কথা বলতে খুবই ভালো লাগে, সবসময় মনে হয় যে সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে রাখি। তো যতটুকু সম্ভব আর কি আমি ততটুকুই করি। তো এই যে আমার একটা ভাই, আমার জ্যাঠার ছেলে, তো এসেছে এখন, এই যে একটু আগে আসলো, সন্ধ্যাবেলায় এসেছে ও। তো এখন এই যে সোনা ওর মামার সাথে একটু খেলছে। প্রথমে তো যেতেই চাইছিল না, যে মানে একটু অচেনা বাঁচেও, মানে সচরাচর কারোর কাছে যেতেই চায় না, কিন্তু একবার যদি যায় আবার থাকতে থাকতে চিনে ফেলে না, তারপর আবার যায় আর কি। তো ও এসেছে, আর আমি এদিকে হাজব্যান্ড গেছিলো একটু বাজারে বাজার করতে। তো তার মধ্যে দেখো আমি এদিকে রান্না বান্না যেটুকু আর কি সম্ভব করে নিচ্ছি। আমার ভাজা হয়ে গেছে, আলু ভাজা, ডাল করেছি অল্প, আর এই যে গরম গরম ভাত করেছি, আর চিকেন নিয়ে এসেছিলো, তো চিকেনটাও দেখো এখানে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। মানে সোনাকে নিয়ে রান্না বান্না খুবই চাপের হয়ে যায়। আমার দিদা এসেছিলো দুদিন আগে, তো দিদা আছে বলে একটু পেরেছি, আর হাজব্যান্ডের আজকে ছুটি ছিল, তো খুব একটা অসুবিধা হয়নি, কারণ মানে দুজনেই ছিল তার জন্য। কিন্তু তাও না সোনা সবসময় আমার কাছে এসেই থাকতে চায়, সবার কাছে খুব একটা বেশি সময় থাকে না ও। তো রান্নাবান্না করতে একটু সমস্যা হচ্ছিলো, কারণ ও সবসময় আমার কাছেই আসতে চাইছিল। তার মধ্যে আমি আবার সোনাকে খাইয়েও নিয়েছি। তো দেখো এখানে মিষ্টি আছে, স্যালাডের মধ্যে শসা আছে, দু রকমের ভাজা বানিয়েছিলাম, ডাল ছিল, আর চিকেন ছিল। আর দুপুরে আমি একটা মাছের তরকারি রান্না করেছিলাম গাটি কচু দিয়ে, তো সেটাই ছিল।
মাথা, ওই যে মাথা, পা কোথায়? পা কোথায়? পা শোনা, পা কোথায় দেখাও। ওইটা তুমি একটু টাটা করো। ও শোনা, একটু তাই তাই দাও, তাই তাই। কিচ্ছু করবে না, দুষ্টু করছো?
ওই দেখ, ওই দেখ,
তাই তাই তাই। একটু বলো, একটু ম্যাও পুষে দাঁড়াও তো, যা যা।
লা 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 লা
একটু দাদা বলো, দাদা। একটু পাপা বলো, ওলে বাবা, একটু মাম্মাম বলো। সেটা বলবে না, দুষ্টু, বলবে না, খুব দুষ্টু তুমি, খুব দুষ্টু তুমি।
বলবে না, বলবে না, মাথা বাবা বলো, বাবা লা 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 গান করো।
লা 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 লা। গান করো।
তো এদিকে কিন্তু সোনার মামা আর সোনার পাপাকে আমি খেতে বসিয়ে দিয়েছি। এদের খাওয়া হয়ে গেলে তারপরে আমি আর দিদা খেতে বসবো, আর সোনাকে সোনার পাপা রেখে দেবে। আর দেখতে পেলে সোনা এখন আমার দিদার কাছে আছে। আর সোনা না মানে এখন অনেক কিছু শিখে গেছে, অনেক কিছু দেখাতে পারে। শুধু পাপা দাদাটা বলতে পারে শুধু, আর এমনি আর সব কিছুই কিন্তু সোনা দেখাতে পারে। দেখতে পেলে মাথা দেখায়, তারপর পা দেখায়, কান দেখায়। ওকে যদি বলা হয় যে বাবা তোমার টামিটা দেখাও, তো টামিটা দেখিয়ে দেয়। মানে অনেক কিছুই এখন সোনা শিখে গেছে, মানে যেটা আমি করি আর কি সেটাও দেখে, তারপর সেটা আবারও করতে যায়। তো এটাই কিন্তু ভালো লাগে। আর সোনা এখন নতুন নতুন মানে বল শিখছে, নতুন নতুন অ্যাক্টিভিটি শিখছে, তো সত্যিই খুব ভালো লাগে। ওকে নিয়েই মানে আমার সারাদিন কেটে যায়। তো এই যে তারপরে সোনা ঘুমিয়ে পড়েছে। আর আমি মনে করেছিলাম যে ওদের খাওয়া হয়ে গেলে সোনাকে ওর পাপার কাছে দিয়ে দেবো, তো তার মধ্যেই আমি আবার সোনাকে একটু দুধ খাইয়ে দিলাম, তো ঘুমিয়ে গেল। আর এদিকে দেখো আমি আর দিদা কিন্তু খেতে বসে পড়েছি। তো এই যে আমরা এখন খাচ্ছি, আর হাজব্যান্ডকে বললাম যে আমাদের একটা ভিডিও বানিয়ে দাও। তো আশা করছি তোমাদের ভিডিওটা দেখতে ভালো লাগছে। যদি দেখতে ভালো লাগে তাহলে কিন্তু শেষ পর্যন্ত অবশ্যই দেখো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো এটা হচ্ছে নেক্সট দিন সকালের ভিডিও, মানে আমার ভাই সকালে খাওয়া দাওয়া করেই ও বেরিয়ে যাবে, তো সেই জন্যই কিন্তু আমি আজকে, আজ যেহেতু হাজব্যান্ড অফিসে যাবে, তো আমাকে সকাল সকালই রান্না করতে হয়। তো দেখো আজকে কিন্তু সকাল সকাল ওয়েদারটাও খুব সুন্দর, একদম ঝলমলিয়ে রৌদ্র বার হয়েছে, খুব সুন্দর লাগছে দেখো আকাশটাকে দেখতে। আর ও যেদিন বাজারে গেছিলো চিকেন নিয়ে আসতে, মানে আগের দিন সন্ধ্যাবেলায়, তো মানে মাছটাও নিয়ে এসেছিলো, ট্যাংরা মাছ। আর ট্যাংরা মাছ খেতে আমার সত্যি খুব ভালো লাগে, বিশেষ করে দেশি ট্যাংরা। তো ট্যাংরা মাছ ও নিয়ে এসেছে, আর ট্যাংরা মাছ দিয়ে পটল দিয়ে কিন্তু আমি এখানে রান্না বসাচ্ছি। আর ট্যাংরা মাছ কড়াইতে দিলে এতটা পরিমাণে ফাটে যে কি বলবো, আমার খুব ভয় লাগে। অন্যান্য মাছ খুব একটা ফাটে না, কিন্তু ট্যাংরা মাছ খুবই ফাটে। তো এই যে আমি দেখো দাঁড়িয়ে আছি, মানে ঢাকনাটা নিয়ে, মানে মাছ কড়াইতে দিয়ে আর কি ঢাকনাটা সাথে সাথেই দিয়ে দিচ্ছি, মানে খুব জোরে জোরে ফাটে আর গায়ে ছিটকে আসে, তো খুব ভয় লাগে আমার। দিদা এসেছে এই 2-3 দিন হচ্ছে। দিদা মাসি বাড়ি ছিল, আমার মাসি বাড়ি আমাদের বাড়ির থেকে প্রায় হাঁটা পথ 10-15 মিনিট মতন লাগে। তো মাসি বাড়ি ছিল আর আমাদের বাড়ি এসেছে এই 2-3 দিন হচ্ছে। আর আজকে আমার মা আসার কথা আছে, তোমাদের সাথে বলেছিলাম যে 4-5 দিন বাদে মা আসবে। তো মা এসে গেলে দিদা আবার দুদিন বাদেই চলে যাবে। তো মা আসলে আর কি আমি যখন মা আবার বাড়ি চলে যাবে, সোনার বার্থডে হয়ে গেলে বাড়ি চলে যাবে, আর তখন আমি মায়ের সাথে আবার যাব, মানে আমার বাপের বাড়ি। আর তোমরা তো জানো যে আমার বাপের বাড়ির পাশেই আমার শ্বশুর বাড়ি, তো শ্বশুর বাড়ির পাশে একটা অনুষ্ঠান আছে, তার জন্যই যাব। তো গিয়ে আবার সপ্তাহখানিক মতো থেকে আবার চলে আসবো, সেই ডেলি রুটিন আর কি।
আর বাপের বাড়ি যাওয়ার কথা শুনলে আমার যে এত আনন্দ হয়, সত্যি কথা বলতে খুব ভালো লাগে। ওখানে যাব, সবার সাথে দেখা হবে, সেই আনন্দটাই এখন থেকেই হচ্ছে আর কি। আর তোমরা আমার ভিডিওতে এত ভালোবাসা দিচ্ছ, এত ভালোবাসা দিচ্ছ, তার জন্যই সবসময় আমি সত্যি কথা বলতে মন থেকে আরও হ্যাপি থাকি, আরও মনে হয় যে আরও ভালো ভালো ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা মানে অনেক অনেক ভালোবাসা দেবে। তোমাদের এত সুন্দর সুন্দর কমেন্ট আসে আমার কাছে, সত্যি কথা বলতে মনটা খুবই ভালো হয়ে যায় দেখে। আর প্রত্যেকটা কমেন্টে আমি রিপ্লাই দিই, জানো তোমরা। আর রিপ্লাই করতেও আমার খুব ভালো লাগে, হয়তো সাথে সাথেই করতে পারি না, কিন্তু যখন আর কি টাইম পাই, সারাদিন ছেলেকে নিয়ে একা একাই থাকি, যখন একটু টাইম পাই তখনই কিন্তু ফোনটা খুলে তোমাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। অনেক দিদিভাই তো লিখেছে যে তোমার কথা আমার খুব ভালো লাগে, তোমাকে ভালো লাগে, তোমার সাথে কথা বলতেও ইচ্ছা হয়। তো সত্যি কথা বলতে আমি অতটা তার যোগ্য কিনা বলতে পারবো না, কিন্তু তোমরা যে আমাকে এতটা ভালোবাসা দিচ্ছ তার জন্য মন থেকে অনেক অনেক ভালোবাসা তোমাদের, অনেক অনেক ধন্যবাদ। এভাবেই আমাকে ভালোবাসতে থেকো। আশা করছি আমি সামনে তোমাদের ভালোবাসার দিলে আর কি সামনে আরও এগাতে পারবো। তো ট্যাংরা মাছ আর কি পটল দিয়ে রান্না করব। আর পটল নিয়ে এসেছিলো, সবজি নিয়ে এসেছিলো কিছু, তো পটল দিয়ে আর কি ট্যাংরা মাছটা রান্না করবো। আর আমি না রান্না অতটা ভালো করতে পারি না, তো যাই করি আর কি, ওই যে আর দিদা দেখতেই পেলে সবজি কেটে দিচ্ছিলো, আর তার মধ্যে এই যে বাবু এখন ঘুম থেকে উঠে গেছে। এখন কিন্তু রান্না আমার তেমন একটা ভালো করে হয়নি, এখন 7:30 মতন বাজছে। তো আজকে বাবু ওর যেহেতু ওর পাশে থেকে একটু তাড়াতাড়ি উঠে এসেছিলাম, তো বাবু আর কি আমাকে না পেলেও আর তাড়াতাড়ি উঠে যায়। তো উঠে গেছে। আর দিদাকে বললাম যে তুমি সোনাকে রাখো, আমি রান্নাটা সেরে ফেলি। তো দেখো পটলগুলো কিন্তু আমি আগে একটু ভালো করে লাল লাল করে ভেজে তুলে তারপরে কিন্তু তরকারিতে আমি ভালোভাবে তেল দেবো। রান্না করতে মোটামুটি ভালো লাগে, খুব একটা ভালো লাগে তা বলবো না, মানে যখন ইচ্ছা হয় আর কি তখন রান্না করতে ভালো লাগে, কিন্তু প্রত্যেক দিন আর কি সকাল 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 উঠে রান্নাঘরে এসে রান্না করতে একদম ইচ্ছা হয় না। মানে কি করব, কিছু তো করার নেই, করতেই হবে। তো যখন মন হয় তখন রান্না করতে গেলে একরকম ভালো লাগে, কিন্তু প্রতিদিন সকাল সকাল ঘুম থেকে উঠে রান্না কার ভালো লাগে বলো? আমার তো ভালো লাগেই না।
কি করছো দাদা? একটু পাপা বলো, একটু মামা বলো। এস না, বনুকে নিয়ে আয় যা। বনু কই? পাপা, বনু কই? বনু যা, বনুকে নিয়ে আসো। দাদা, তুমি ছানু করেছো? এদিকে তাকাও, তুমি ছানু করেছো? হ্যাঁ, আজকে দিদুন আসবে? আস না শোনা, দিদুন আসবে আজকে, দিদুন আসবে। সে মামা কোথায় শোনা? পুলিশ মামা, পুলিশ মামা কোথায় গেল? ডাকো মামাকে, ডাকো, পড়ে যাবে। এদিকে আসো। পুলিশ মামা কোথায় গেল? পুলিশ মামা, মামাকে ডাকো, ডাকো পুলিশ মামাকে ডাকো। কোথায় গেল মামা? মামা কোথায় গেল? পুলিশ মামা ডাকো। দিদুন কই? দিদুন, আজকে তোমার দিদুন আসবে, তাই আনন্দ করছো? আমার দিকে তাকাও। Are you happy? Train কই পাপা? দেখ, এই ট্রেনে করে দিদুন আসছে রে। ওই দেখ, এই ট্রেনে করে দিদুন আসছে, দেখতে পাচ্ছিস? আপা যা, বলটা ফেলে দিলি। আসবি না, আসবি না, ওখানে বস, ওখানে বস, ওখানে বস, আমি নিয়ে এসে দিচ্ছি, বস। তাই পাপা, আজকে সোনা দিদুন আসবে? দিদুন আসবে না? তুমি ভালো আছো?
তো সোনা আর কি ও দিদুনের জন্য অপেক্ষা করছে যে কখন আসবে কখন আসবে। আর ভাই খাওয়া দাওয়া করে সকাল 11টা 11:30টার মধ্যেও বেরিয়ে গেছিলো। আর এই যে দিদা এখন স্নান টান কমপ্লিট করে আর কি তুলসী গাছে আর জল দিচ্ছে, আর আমি আর সোনা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি আর দিদুনের জন্য অপেক্ষা করছি যে কখন আসবে। আর সোনা না মানে যদি বলা হয় যে বাবা গোপু দাদাকে নম করো, তো ও না মানে তাই তাই দেয়, তো সেরকমভাবে হাত জোড়ো করে কিন্তু নম করতে পারে, মানে সব শিখে গেছে সোনা। তো এই যে ওর দিদুন এসে গেছে। মানে সোনা মানে প্রথমে একটু যেতে চাইছিল না, মানে মা বাড়ি চলে গেছে প্রায় কি বলবো 20-25 দিন মতন হয়ে গেছে, তো চিনতে পারছে না তা না, চিনতে পারছে, তাও দেখো রিয়াকশানটা ওর।
মা এসেছে, সত্যিই খুব ভালো লাগছে। মানে সারাদিন বাড়িতে একা একা থাকা, তো সবাই আসলে আমার সত্যি কথা বলতে একসাথে থাকতে খুব ভালো লাগে। সবাই মিলে একসাথে থাকবো, বাড়িতে হইচই হবে, সেটাই আমার বেশি ভালো লাগে আর কি। একা একা থাকতে বাড়িতে একটুও ভালো লাগে না, টাইম কাটতেই চায় না। আর এখন টাইম কেটে যাওয়ার তো লোক আছে, মানে সোনাকে নিয়ে যে কখন টাইম পেরিয়ে যায় যে বুঝতেই পারি না। আর কি বলবো, ওকে নিয়ে একা একা থাকি তো একটু কষ্টও হয়ে যায় যে ও যখন ঘুমিয়ে যায় আমি একটু রেস্ট করব, তার কোনো ব্যাপার নেই, মানে তখন আমাকে কাজ করতে হয়। তো এখন এই যে মা এসে গেছে, একদমই রিল্যাক্স, কোনো ব্যাপার না, সব মাই করে দেবে, এখন কোনো টেনশনই নিতে হবে না। তো দেখো এখানে সোনাকে দেখো, ওকে বললাম যে বাবা দিদুন হাম নিয়ে এসেছে, তো এই যে ব্যাগ নিয়ে টানাটানি করছে। আর ওকে তো হাম দেয়াই হয় না, মানে বাইরে কোনো জিনিস ওকে খাওয়ানো হয় না। তো মা ওর জন্য আপেল, তারপরে বেদানা, লেবু এইসবই নিয়ে এসেছে। আর ওকে তো এইসবই দিই, ফল টল, তো এইসবই সোনার জন্য নিয়ে এসেছে। আর আমার জন্য দেখতে পেলে ওই খাবারটা নিয়ে এসেছে, কারণ ওই খাবারটা খেতে আমি খুব ভালোবাসি। এগুলো ট্রেনে ওঠে আর সত্যিই খুব ভালো লাগে, টেস্টি লাগে খাবারটা খেতে। তো আশা করছি যে তোমাদের ভিডিওটা দেখতে ভালো লেগেছে। যদি দেখতে ভালো লাগে তাহলে কিন্তু ভিডিওটি একটু লাইক দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। এখনকার মতো কিন্তু টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।